নদী বাঁধে ধস, আতঙ্কিত এলাকাবাসী। গোসাবায় নদী বাঁধে ধস, গোমর নদীর বাঁধে প্রায় 40 ফুট ধস, আতঙ্কে দিন কাটছে সুন্দরবনবাসীর। এই ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। ধস নামলো এবং সেই ধসে স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। সুন্দরবন এলাকা, এটা নতুন কোনো সমস্যা নয়, এখানে বর্ষা এলেই ফি বছরে এই একই ছবি। ধস নামে নদী বাঁধে, এলাকায় আতঙ্ক ছড়ায়। গোসাবার নদী বাঁধ, সেখানে ধস, গোমর নদীর বাঁধে 40 ফুট ধস। হরিপদ মণ্ডল রয়েছেন টেলিফোনে, আমাদের প্রতিনিধি। হরিপদ, কি জানতে পারছো?
দেখো দেবরতী, সুন্দরবনে বর্ষা আসলেই কিন্তু নদী বাঁধে কিন্তু ধস নামে। দক্ষিণ 24 পরগনা গোসাবা ব্লকে আমলামেথি এলাকায় সেখানে নদী বাঁধে কিন্তু ধস নামে। প্রায় 40 ফুটেরও বেশি কিন্তু নদী বাঁধে ধস নামে এবং সেচ দপ্তরের তরফ থেকে নদী বাঁধের কাজ কিন্তু মেরামতি শুরু করা হয়েছে। তবে আতঙ্কে রয়েছে এলাকার সাধারণ মানুষ, যেহেতু কৃষিকাজ করেছে এলাকার বাসিন্দারা, তারা চিন্তায় যেমন রয়েছে, পাশাপাশি নদী বাঁধ ভাঙার কিন্তু একটা যেমন বড়সড় কিন্তু একটা আশঙ্কা রয়েছে। তবে সেচ দপ্তরের তরফ থেকে নদী বাঁধ কিন্তু মেরামতি কাজ সম্পূর্ণ এখনো পর্যন্ত হয়নি, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং গ্রামবাসীরা তারা রয়েছেন এবং পাশাপাশি কিন্তু এই নদী বাঁধ কিন্তু ধস নামায় আতঙ্কে ঘুম উড়েছে সুন্দরবনবাসী।
ধন্যবাদ হরিপদ। স্থানীয়রা কি বলছেন শুনবো।
আতঙ্কে আছি যে কখন জল ঢুকে যাবে, ভাটা ছিল বলে জলটা ঢুকিনি।
কি ক্ষয়ক্ষতি হতো?
ক্ষয়ক্ষতি হতো, ঘর দূর জল ঢুকে যেত, বাস হতো না। আবার নদী এক চাষবাসের দিক থেকে ক্ষয়ক্ষতি হতো, চাষও হতো না।
কি চাইছেন আপনারা?
যাতে শক্তপোক্ত হয় বাঁধটা, যাতে আমরা বাস করতে পারি।
হঠাৎ মানে বসে গেছে এই রাস্তা ভেঙে বসে গেছে।
কি বসে গেছে? আচ্ছা।
গিয়ে আমাদের মানে এই সামনে এধার একটা খাল, এধার একটা নদী, এবার আমাদের কোনো ফল ফুল নেই। আমরা কোথায় যাবো বাইল বাচ্চা নিয়ে? আমরা এই বাঁধটা যাতে হয় সেইটাই আমরা বলতে চাচ্ছি।